নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিদীপ নাথ আর তোমরা দেখছো দাঁতের ডাক্তার। আজ একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। Toothbrush কতদিনে একবার পরিবর্তন করা দরকার? অনেকে তো বলে, আরে Toothbrush তো ভালোই আছে, আরেক মাস চলবে। কিন্তু আসলে ওই আরেক মাসটা তো তোমার দাঁতের ক্ষতি করতে পারে। টুথব্রাশের গুরুত্ব কী তাহলে? আমরা প্রতিদিন দাঁত ব্রাশ করি দাঁতকে পরিষ্কার রাখার জন্য, তাই না? কিন্তু ভাবো তো, যেই ব্রাশটা দিয়ে তুমি মুখের জীবাণু পরিষ্কার করছো, সেই ব্রাশটাই যদি সময় মতো না পাল্টাও, তাহলে ওটাই আবার জীবাণুর বাসা হয়ে যায়। অর্থাৎ পরিষ্কার করার বদলে ওটাই তোমার মুখে জীবাণু ফেরত পাঠাচ্ছে। তাহলে কখন Toothbrush বদলানো উচিত? ডেন্টাল সায়েন্স বলে প্রতি তিন মাসে একবার Toothbrush পরিবর্তন করা দরকার। কেন জানো? কারণ এক নম্বর, সময়ের সঙ্গে সঙ্গে ব্রাশের ব্রিসল বা চুলগুলি নরম হয়ে যায়, বাঁকা হয়ে যায়। দুই নম্বর, তাতে প্লাক আর ফুড পার্টিকেল জমে। তিন নম্বর, আর একটানা ব্যবহার করলে তাতে ব্যাকটেরিয়া জমে, যা গাম ইনফেকশন বা ব্যাড ব্রিথের কারণ হয়। তাছাড়া যদি তুমি ঠান্ডা, কাশি বা জ্বর থেকে সেরে ওঠো, সেই সময়ও পুরনো টুথব্রাশটা ফেলে দিয়ে নতুন ব্যবহার করাটাই দরকার, কারণ ভাইরাস বা ব্যাকটেরিয়া ওই ব্রাশে থেকে যেতে পারে। তাহলে কিছু ভুল ধারণা ও টিপসগুলো শেয়ার করব। অনেকে ভাবে ব্রাশটা তো দেখতে একদম ঠিক আছে, কেন ফেলে দেব? কিন্তু ব্রাশটা বাইরের থেকে ঠিক দেখালেও ভেতরের ব্রিসলগুলো তাদের শক্তি হারিয়ে ফেলে। তুমি যতই ভালো টুথপেস্ট ব্যবহার করো না কেন, যদি ব্রাশটাই ঠিকভাবে কাজ না করে তাহলে পরিষ্কার ঠিকভাবে হবে না। তাই কিছু টিপস মনে রাখো। তোমার ব্রাশের ব্রিসল বাঁকা বা ছেঁড়া দেখলে সাথে সাথে পাল্টাও। প্রতিবার ব্রাশ করার পর ব্রাশটাকে ভালো করে ধুয়ে শুকনো জায়গায় রাখো। পরিবারের সদস্যদের ব্রাশ কখনো একসাথে রাখবেন না, তাতে জীবাণু ছড়াতে পারে। অনেকে আবার ভাবে শক্ত ব্রাশ ঘষে ঘষে ব্রাশ করলে দাঁত চকচকে করবে, কিন্তু না, শক্ত ব্রাশ তোমার দাঁতের এনামেল ঘষে ফেলে আর মাড়ির ক্ষতি করে। তাই সবসময় সফট ব্রিসল Toothbrush ব্যবহার করো এবং ব্রাশ করার সময় খুব জোরে না ঘষে নরমভাবে বৃত্তাকারে ব্রাশ করো, অন্তত দুই মিনিট ধরে। তাহলে মনে রাখো, প্রতি তিন মাসে একবার Toothbrush বদলানো মানেই তোমার দাঁত, মাড়ি আর শ্বাসের জন্য একটা নতুন শুরু। তুমি কি তিন মাস পর Toothbrush বদলাও? কমেন্টে জানাও তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো দাঁতের ডাক্তার চ্যানেলটি। ধন্যবাদ।